দলীয় প্রতীক হিসেবে শাপলা পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি NCP, এ কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, তালিকায় না থাকায় কোনো দলকেই প্রতীক হিসেবে শাপলা দেয়া হচ্ছে না। তবে এখনও শাপলা প্রতীকেই আগামী নির্বাচন করতে নিজেদের অনড় অবস্থানের কথা জানান NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দলীয় নিবন্ধনের বিষয়ে কথা বলতে সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে NCP র একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে তারা জানান, শাপলার প্রতীকেই নির্বাচন করতে চান তারা।
NCP নিবন্ধনটা যেই প্রতীকে হবে এটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মাধ্যমে হতে হবে।
পরিকল্পনা কর্মপরিকল্পনার অংশ হিসেবে আমরা বেশ কয়েকটা কাজ।
একদিন পরই ইসি জানায়, দল হিসেবে নিবন্ধন পেলেও প্রতীক হিসেবে NCP কে দেয়া হচ্ছে না শাপলার প্রতীক।
NCP শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
তবে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের সাফ কথা, শাপলার প্রতীক নিয়েই নির্বাচনে অবিচল তারা।
এখন পর্যন্ত শাপলা প্রতীকই অটল আছি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবো।
নির্বাচন কমিশন জানায়, নতুন দল নিবন্ধনের বিষয়টি এখনও পর্যালোচনা করা হচ্ছে। আটাশ সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ। Ashekin Prince, Channel twenty four, Dhaka.